মানুষকে চোখের দেখায় কখনোই চেনা যায় না, বরঞ্চ সময়ের সাথে সাথে মানুষের রূপ বের হয়।
হয়।
মানুষ এত নাটক জানে।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির।
হলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানিয়ে নিলাম, আর এখানে একটু সুজি করে নিলাম মেয়ের জন্য। কিন্তু আমার মেয়েটা একদমই কিছু খেতে চাচ্ছে না কয়েকদিন ধরে। ও ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে একটু দেখতে আসলাম। আমার রান্নাঘর থেকে চিনির কোটা নিয়ে আসছে, ও যখন সারা শব্দ করতেছে না তাই ভাবলাম একটু রুমে গিয়ে দেখে আসি ও কি করছে। এসে দেখি চিনির কোটা নিয়ে বসে। ও যে চিনি খাওয়ার জন্য এত পাগল।
বসে আছে।
আর এখানে বড় মেয়েকে খাইয়ে দিয়ে রেডি করে দিলাম, ও স্কুলে চলে যাচ্ছে। আর ওর বাবা নিচে ছিল, ওর বাবা স্কুলে নিয়ে যাবে।
মেয়েকে
স্কুলে পাঠিয়ে এখন চলে আসলাম রুটির জন্য সবজি করতে। তা আজকে সবজি করব পেঁপে আলু দিয়ে তরকারি। এটা আমার জামাই তেমন পছন্দ না, তাও কি করব, সবসময় তো এক সবজি ভালো লাগে না, তাই মাঝে মাঝে করতে হয় পেঁপে আলুর একটু সবজি।
জি।
পুরো করে নিলাম পেঁপে আলুর সবজিটা। এখন শীতের দিনে ধনে পাতা দিয়ে সবটাই ভালো লাগে। আমার ছোটো মেয়ে সুজিটা খায় নাই, তাই এখানে চেষ্টা করতেছি একটু পেঁপে আর একটু কুমড়া দিয়ে সিদ্ধ ভাত করার জন্য। আর এখানে রুটিও ছেঁকে নিচ্ছি। আর ও এত পরিমাণ খাবার নিয়ে জ্বালায়, আর কয়েকদিন ধরে তো একদমই কিচ্ছু খাচ্ছে না। মন কি করব, তাই বিভিন্ন খাবারের চেষ্টা করি। এখানে আমার জন্য একটু চা করে নিলাম, সবার সবটা সেরে আর ভাতটাও বসিয়ে দিলাম। এখানে ইলিশ মাছ রান্না করব, এখানে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। করতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু করতে তো হবে। মাসের কয়েকটা দিন না একদম ভালো লাগে না, কিন্তু জোর করে রান্না করতে হয়। একদম মরিচ দিয়ে আর কিছুই দেই নাই, ইলিশ মাছের নিজের একটা স্বাদগন্ধ আছে। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গা দিয়ে রান্না করে নিচ্ছি। এটা আমার প্রথমবার রান্না করলাম ইলিশ মাছের মাথা দিয়ে, অন্য সময় চিংড়ি মাছ বা বড় মাছের মাথা দিয়ে রান্না করি, তো আজকে কেমন লাগে জানি না। তো এখানে এটা রান্না করে নিয়েছি। আর আমার জামাই বলতেছে জলপাই আনছে, টক ডাল খাবে, আর ওর জন্য টক ডালও রান্না করছি। এটাও আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আবার ইলিশ মাছের যে তেলটা বের হয়েছে ওইটা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব, কিন্তু আজকে একদমই ইচ্ছে করছে না। আরও করলা ভাজি করে রাখছিলাম যে করলা ভাজি করব, কেটে কুটে সব কিছু করে রাখছি, কিন্তু একদমই ইচ্ছে করছে না। আর তারপর রান্নাও করি নাই। মোটামুটি আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। জানেন, রান্না কমপ্লিট করলেই কিন্তু হয় না, চুলা টুলা সব কিছু মুছে দিতে হয়, না হয় তেল কাস্টে হয়ে যায়।
রেখে
আর এখানে আমি করলা ভাজির জন্য করলা কেটে রাখছিলাম, কিন্তু আর ভাজি করি নাই। তো আজকে কি কি রান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ইলিশ মাছ মরিচ টরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে, আর এখানে হচ্ছে ইলিশ মাছের তেলটাকে পেঁয়াজ দিয়ে রান্না করছি, আর এখানে এটা চিচিঙ্গা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি, আর ডাল রান্না করলাম। এটাই ছিল আজকের আমার মেনু। আর কিছু ভালো লাগছে না, তাই আর রান্নাও বেশি করি নাই। আমাদের বাড়িটা পরিষ্কার করা হয়েছে, গাছপালাগুলো কাটা হয়ে গেছে যেগুলো দরকার নাই। আমাদের বাড়িটা যখন বিশাল বড়, তাই কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। কিছু মানুষ মনে করে যে কোটি কোটি টাকার সম্পত্তি, কিন্তু কেউ এটা মনে করে না কোটি টাকা জিনিসকে রক্ষণাবেক্ষণ করার জন্য লাখ টাকা খরচ করতে হয়।
কোটি কোটি ওই
যে দূরে নারকেল পাড়তেছে, আমাদের বাড়িতে নারিকেল আম সব কিছুই আছে। আর আমার এখানে বড় মেয়েকে খাওয়াচ্ছি। ঘরে সবচেয়ে বিরক্তকর কাজ লাগে খাওয়ানোটা বাচ্চাদের। আর আমাদের বাড়িতে যে কত পরিমাণে লার্কি হয় কাজ করে তারা সবগুলা নিয়ে যায়।
হয়।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।